হরমুজ প্রণালী কাঁপছে ইরানি রণসাজে। এক নিমিষেই দাবার চাল পাল্টে দিল ইরান। দরজায় কড়া নাড়ছে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা। আর এরই মধ্যেই হরমুজ প্রণালীতে শক্তি প্রদর্শন করে বসল ইরান। সারা বিশ্বের জ্বালানি তেলের ট্যাঙ্কারগুলো এই হরমুজ প্রণালী দিয়েই চলাচল করে। আর এই হরমুজ প্রণালীতেই ইরান এবার শেষ খেলাটা খেলে দিল। সাগরে ভয়ঙ্কর যুদ্ধের সাজে সেজে উঠল ইরান। একের পর এক মিসাইল ও ড্রোন দিয়ে চালালো এই মহড়া। তবে কি যুক্তরাষ্ট্রকে বোঝাতেই এই রণসাজে ইরান? ইরান সীমান্তের খুব কাছেই মার্কিন রণতরী, যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্র খুব শীঘ্রই ইরানে হামলা চালাবে, আর তার পরিপ্রেক্ষিতেই ইরান সীমান্তের খুব কাছেই মার্কিন রণতরী ও যুদ্ধবিমান মোতায়েন করেছে। আর এর বিপরীতে ইরানও বসে নেই। ইরান তার মিসাইল ভান্ডার ও ড্রোন মোতায়েন করে রেখেছে রণতরীকে কেন্দ্র করে। একটি মাত্র ভুল, আর এই ভুলেই নিমিষেই মার্কিন রণতরীকে সমুদ্রে বিলীন করে দিতে চলেছে ইরান। ইরান বিশ্বের সবথেকে ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছে। ইরানি জেনারেল প্রকাশ্যে বললেন, ইরান বিশ্বের সবথেকে ভয়ানক অস্ত্র বানাচ্ছে। ইতিমধ্যেই 60% কাজ শেষ, আর 2-1 মাসের মধ্যেই ইরান পরীক্ষা করবে। এই অস্ত্র এক নিমিষেই যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের মতো রাষ্ট্রকে নিমিষেই ধ্বংস করে দিতে পারে। তবে কি মধ্যপ্রাচ্যের মানচিত্রের মহাপরিবর্তন ঘটতে চলেছে? ইরান এমন শক্তি হাতে পেতে চলেছে যার সামনে পুরো পৃথিবী মাথা নত করতে চলেছে।